video editing করার জন্য সেরা পাঁচটি অ্যাপ। তুমি যদি video editing করে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য, কারণ এই ভিডিওতে দেখাবো মোবাইল দিয়ে video editing করার সেরা পাঁচটি অ্যাপ। তো প্রথমে যে অ্যাপটির কথা বলবো, সেই অ্যাপটির নাম হলো ক্যাপকাট। এই অ্যাপটি এখন সবচেয়ে জনপ্রিয় এডিটর অ্যাপ। এখানে তুমি ফ্রিতে পাবে ট্রানজিশন ইফেক্ট, টেক্সট, অ্যানিমেশন, আর সবচেয়ে মজার ব্যাপার হলো এতে কোনো ওয়াটারমার্ক নেই। তাই যারা নতুন ভিডিও বানানো শুরু করছো, তাদের জন্য ক্যাপকাট একদম পারফেক্ট। নাম্বার 2, নাম্বার 2-তে যে অ্যাপটির কথা বলবো, সেই অ্যাপটির নাম হলো বিএন এডিটর অ্যাপ। এই অ্যাপটি একটু প্রফেশনাল ইউজারদের জন্য। এর টাইমলাইনটা অনেকটা প্রিমিয়ার প্রোর মতো। তুমি একাধিক ভিডিও ট্র্যাক নিয়ে কাজ করতে পারবে। এছাড়াও এতে আছে কালার গ্রেডিং, লুট আর এক্সপোর্ট কোয়ালিটি অনেক ভালো। নাম্বার 3, নাম্বার 3-তে যে অ্যাপটির কথা বলবো, সেই অ্যাপটির নাম হলো কাইনমাস্টার। কাইনমাস্টার হলো অনেক পুরনো এবং বিশ্বাসযোগ্য একটি এডিটর অ্যাপ। এখানে তুমি পাবে গ্রিন স্ক্রিন, অডিও মিক্সিং, এমনকি সিনেমাটিক লুকও দিতে পারবে সহজেই। যারা মোবাইল থেকে প্রফেশনাল ভিডিও বানাতে চাও, তাদের জন্য কাইনমাস্টার দারুণ একটি অ্যাপ। নাম্বার 4, নাম্বার 4-এ যে অ্যাপটি রয়েছে, সেই অ্যাপটির নাম হলো ইনশট। এই অ্যাপটি ছোট ভিডিও, রিলস আর সোশ্যাল মিডিয়ার কন্টেন্টের জন্য একদম বেস্ট। সহজ ইন্টারফেস, ফাস্ট এক্সপোর্ট আর প্রচুর ট্রেন্ডিং ফিল্টার সবকিছুই আছে এখানে। তুমি চাইলে খুবই দ্রুত একটা আকর্ষণীয় ভিডিও বানিয়ে নিতে পারবে। নাম্বার 5, নাম্বার 5-এ যে অ্যাপটির কথা বলবো, সেই অ্যাপটি এডিটিং জগতের অন্যতম সেরা একটি অ্যাপ, অ্যালাইট মোশন। এই অ্যাপে মোশন গ্রাফিক্স আর অ্যানিমেশনের জন্য দারুণ। এছাড়াও এখানে টেক্সট মুভ করতে পারবে, কি ফ্রেম ইউজ করতে পারবে, এমনকি 3D effect দিতে পারবে। যারা ভিডিওতে ইউনিক লুক দিতে চাও, তাদের জন্য মাস্ট have app. তো বন্ধুরা, এই ছিল video editing করা সেরা পাঁচটি মোবাইল অ্যাপ। তুমি কোনটা ব্যবহার করো কমেন্টে জানিয়ে যাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কারণ এখানে আমরা শেখাই কিভাবে প্রোদের মতো ভিডিও বানাতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।